হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাকে দেখাবো নওগাঁ উপজেলার manda সেতু বা manda Bridge. নদীর নাম atrai, স্থানের নাম manda Bridge ফেরিঘাট manda, বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড নওগাঁ। atrai নদীটি মূলত ব্রহ্মপুত্রের সর্বপশ্চিমের শাখা নদী। মহাভারতে বর্ণিত পবিত্র নদী সমূহের মধ্যে একটি। এর প্রাচীন নাম আত্রেয়। পশ্চিমবঙ্গের শিলিগুড়ি শহরে 10 কিলোমিটার উত্তর পূর্বে নদীর উৎপত্তিস্থল। সেখান থেকে একটি যমুনা নদীর পশ্চিমে প্রবাহিত হয়। দিনাজপুর জেলার খানসামা উপজেলা থেকে করতোয়া নদী atrai নাম ধারণ করেছে। চিরিরবন্দর উপজেলার উত্তর পশ্চিমে atrai নদী বিভক্ত হয়ে এ বন্দরেই দক্ষিণ পশ্চিমে পুনরায় মিলিত হয়েছে। পশ্চিমের অংশ গোবরা এবং পূর্বাংশ কঙ্কা নামে পরিচিত। atrai নদী দিনাজপুর শহরে পূর্বাংশ দিয়ে প্রবাহিত হয়ে ভুসির বন্দর এবং সমজিয়া ঘাট অতিক্রম করে পশ্চিমবঙ্গের পশ্চিম দিনাজপুরে প্রবেশ করেছে। নওগাঁ জেলার আন্তর্জাতিক সীমানা দিয়ে পুনরায় এটি বাংলাদেশে প্রবেশ করেছে। অতঃপর নদীটি বরেন্দ্রভূমির মধ্য অংশকে পূর্ব এবং পশ্চিমে এই দুভাবে বিভক্ত করে manda উপজেলার মধ্য দিয়ে দক্ষিণে প্রবাহিত হয়। দক্ষিণে প্রবাহিত হতে হতে নদীটি দক্ষিণ পূর্বে মোড় নিয়ে প্রথমে চলন বিলের মধ্য দিয়ে প্রবাহিত হয়ে হুরাসাগর নদীতে মিলিত হয়েছে এবং পরে বাঘাবাড়ির কাছে যমুনা নদীতে পতিত হয়েছে। atrai এর কয়েকটি উপনদীর মধ্যে পূর্ণ ভরবা উল্লেখযোগ্য। অন্যান্যগুলির মধ্যে ডান তীরে ফকিরনী ও বড়াল নদী এবং বাম তীরে করতোয়া নদী অন্যতম। বৃহত্তর রাজশাহী পাবনা অঞ্চলে atrai এর উপনদী সমূহ অনেকগুলো রয়েছে। সেগুলো হচ্ছে তুলসী, গঙ্গা, নন্দকুয়া, বরানাই এবং বড়াল। এই চারটি মূলত হচ্ছে atrai নদীর উপনদী সমূহ। নদীমাতৃক বাংলাদেশের অন্যতম অঞ্চল atrai। এখানকার নদ নদী, খালবিল আত্রাইবাসীর ভাগ্যের সাথে ওতপ্রোতভাবে জড়িত। শুধু তাই নয়, atrai এর নদ নদী ঐতিহ্য স্বাক্ষর বহন করে। atrai নদী, ছোট যমুনা, রবীন্দ্রনাথের নাগর নদী উল্লেখযোগ্য। নদীটির দৈর্ঘ্য 300 কিলোমিটার এবং প্রস্থ 177 কিলোমিটার। ধন্যবাদ আপনাকে ভিডিওটি দেখার জন্য।